কমার সময় পুঁটি মাছের টোপ আর বাড়ার সময় যেন বোয়াল মাছের, ঠিক এমনই টালমাটাল পরিস্থিতি চলছে স্বর্ণের বাজারে। গত দোসরা সেপ্টেম্বর দেশের বাজারে দাম কমানোর বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা bajus. তো চলুন দেখে নেই নতুন প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত রয়েছে প্রতি আনা স্বর্ণের দাম। আপনি যদি অল্প স্বর্ণ দিয়ে গহনা বানাতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য, তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো চলুন জেনে নেই দেশের বাজারে প্রতি আনা স্বর্ণের দাম। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণের বাজারে নিত্য নতুন এরকম সব আপডেট আসবে যা আপনার পরবর্তীতে কাজে দেবে। তো চলুন শুরু করি। প্রথমেই আমরা দেখে নেব দেশের বাজারে তিন আনা স্বর্ণের দাম কত রয়েছে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের তিন আনা স্বর্ণের দাম রয়েছে তেইশ হাজার ছয়শত পঁচাশি টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের তিন আনা স্বর্ণের দাম রয়েছে বাইশ হাজার ছয়শত নয় টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের তিন আনা স্বর্ণের দাম রয়েছে উনিশ হাজার তিনশত উনআশি টাকা এবং সনাতন পদ্ধতিতে তিন আনা স্বর্ণের দাম রয়েছে ষোলো হাজার বাইশ টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি চার আনা দিয়ে স্বর্ণের গহনা বানাতে চান তাহলে দেশের বাজারে চার আনা স্বর্ণের দাম কত চলছে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের চার আনা স্বর্ণের দাম রয়েছে একত্রিশ হাজার পাঁচশত আশি টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের চার আনা স্বর্ণের দাম রয়েছে ত্রিশ হাজার একশত পঁয়তাল্লিশ টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের চার আনা স্বর্ণের দাম রয়েছে পঁচিশ হাজার আটশত উনচল্লিশ টাকা এবং সনাতন পদ্ধতিতে চার আনা স্বর্ণের দাম রয়েছে একুশ হাজার তিনশত তেষট্টি টাকা। এবার আমরা দেখে নেব দেশের বাজারে পাঁচ আনা স্বর্ণের দাম কত চলছে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের পাঁচ আনা স্বর্ণের দাম রয়েছে উনচল্লিশ হাজার চারশত পঁচাত্তর টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের পাঁচ আনা স্বর্ণের দাম রয়েছে সাঁইত্রিশ হাজার ছয়শত বিরাশি টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের পাঁচ আনা স্বর্ণের দাম রয়েছে বত্রিশ হাজার দুইশত আটানব্বই টাকা এবং সনাতন পদ্ধতিতে পাঁচ আনা স্বর্ণের দাম রয়েছে ছাব্বিশ হাজার সাতশত তিন টাকা। আপনি যদি আট আনা স্বর্ণ দিয়ে কোনো গহনা বানাতে চান তাহলে দেখে নিন দেশের বাজারে আট আনা স্বর্ণের দাম কত রয়েছে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের আট আনা স্বর্ণের দাম রয়েছে তেষট্টি হাজার একশত ষাট টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের আট আনা স্বর্ণের দাম রয়েছে ষাট হাজার দুইশত একানব্বই টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের আট আনা স্বর্ণের দাম রয়েছে একান্ন হাজার ছয়শত আটাত্তর টাকা এবং সনাতন পদ্ধতিতে আট আনা স্বর্ণের দাম রয়েছে বিয়াল্লিশ হাজার সাতশত পঁচিশ টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি আপনার ব্যবহার করা এক ভরি পুরাতন গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি পনেরো শতাংশ বাদ দিয়ে আপনি যত করে বিক্রয় করতে পারবেন।
হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ সাত হাজার তিনশত বাহাত্তর টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের এক ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ দুই হাজার চারশত পঁচানব্বই টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের এক ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন সাতাশি হাজার আটশত বাহান্ন টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে এক ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন বাহাত্তর হাজার ছয়শত বত্রিশ টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি সাত হাজার দুইশত চার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা bajus এবং সর্বক্ষেত্রেই পাঁচ পার্সেন্ট ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ খুটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।